প্রিয়া তার সাইকেলে দু কিমি পশ্চিম দিকে যাওয়ার পর ডান দিকে ঘুরে এক কিমি সাইকেল চালালো, তারপর আবার বাম দিকে ঘুরে এক কিমি সাইকেল চালালো। প্রিয়া পশ্চিম দিকে কত কিলোমিটার সাইকেল চালিয়েছে? আচ্ছা, এরকম টাইপের রিজনিং প্রত্যেকটা পরীক্ষাতেই আসে। এরকম টাইপের রিজনিংগুলো করার সময় প্রথমে আমি ডাইরেকশন এঁকে নেব। ডাইরেকশন কি? North, south, east, west. এবার করি। প্রিয়া তার সাইকেলে দু কিলোমিটার পশ্চিমে, এখান থেকে যদি যাত্রা শুরু করে সে দু কিমি পশ্চিমে গেল, পশ্চিমে যাওয়ার পরে ডান দিকে ঘুরে গেল, মানে ডান দিকে ঘুরে সে এক কিমি গেল, সাইকেল চালালো, তারপর আবার আবার বাম দিকে ঘুরলো, বাম দিকে ঘুরে সে আবার বাম দিকে ঘুরে সে আবার এক কিলোমিটার সাইকেল চালালো। প্রিয়া পশ্চিম দিকে কত কিলোমিটার সাইকেল চালিয়েছে? তাহলে এইখান থেকে পশ্চিম দুই আর এক, তিন কিলোমিটার। এখান থেকে দুই আর এই ডিস্টেন্স এক, তিন কিলোমিটার, তিন কিলোমিটার, তিন কিলোমিটার। তার মানে অপশান হচ্ছে সি, এই এই অপশান সি হচ্ছে উত্তর। এরকম টাইপের রিজনিংগুলো প্রায় প্রত্যেকটা সেটেই থাকে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও।